আসসালামু আলাইকুম। আশা করি পবিত্র সিয়াম সাধনার মাসে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সিয়াম সাধনার পবিত্রতা সবাই রক্ষা করার চেষ্টা করবেন, এটি আমাদের মুসলমান হিসেবে উচিত। ওয়েল, মূল কথায় আসি। আজকে যে জবটির কথা বলবো সেটা এত বড় জব নয়, 108 জন নেবে। সাধারণত আমি একটু কম পদগুলো নিয়ে কথা কম বলি, কিন্তু 108 পদ হলেও এটা ভালো একটা জব এবং 108 পদ এই জবের জন্য অনেকগুলো পদই বলা যায়, বেশ সংখ্যকই বলা যায়। এটা বলে রাখা দরকার, এটা সংশোধনী নিয়োগ যেটা গত বছরের মে মাসে দিয়েছিল, এবার আপনাদেরকে আবার সুযোগ দেওয়া হচ্ছে। ওয়েল, যারা একটু ক্ষমতা বেশি খুঁজেন, ঠিক আছে, প্রায় আপনারা বলেন আমাকে SMS-ও করেন যে ভাই একটু পাওয়ার ক্ষমতা কোন কোন জবে থাকে, সেরকম একটা জবের কথা বলবো। সেটা হচ্ছে অনেকে বুঝে ফেলছেন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বলতে পারেন। এটাতে ক্ষমতা কিভাবে রয়েছে? কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের আওতাধীন থাকে, আর বর্তমানে হচ্ছে প্রধান উপদেষ্টার, তো আমরা সেমই ধরতে পারি। তো সেইগুলো প্রত্যেকটাই মোটামুটি পাওয়ারফুল। আর এটা যেহেতু অর্থকেন্দ্রিক, এখানে আমদানি রফতানি নিয়ে আপনাদের কাজ থাকবে, সুতরাং পাওয়ার বলতে শুধু পিস্তল ঠেকাইলেই সেটার নাম পাওয়ার নয়। পাওয়ার হলো সেইটা যেইটা আপনার উপর নির্ভরশীল থাকবে, যারা আপনার কলমের খোঁচায় অনেক কিছু হতে পারে, এটা একটা পাওয়ার। শুধু পিস্তল তাক করতে পারলে সেটা পাওয়ার নয়, এবং সেটা অবশ্যই পজিটিভ। আপনাকে গভর্নমেন্ট আপনাকে পাওয়ার দিচ্ছে যেটা গভর্নমেন্টের কাজে পরিচালনা করার জন্য, কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করা কিংবা আপনি অবৈধ টাকা পয়সা বানানো সেরকম করা উচিত নয়। আচ্ছা, যাই হোক, অনেকগুলো পদ রয়েছে, আমি মেজর দু একটা পদের কথা বলি যেগুলো আপনারা চোখ বন্ধ করে আবেদন করবেন এবং সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন। আবেদন শুরু হবে মার্চের 4 তারিখ থেকে, সর্বোচ্চ করতে পারবেন এপ্রিলের 3 তারিখ পর্যন্ত। প্রথম যে পদটি সেটা হচ্ছে সহকারী পরিচালক। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল একটি জায়গা, নবম গ্রেডের, যদিও নেবে 16 জন। আমি তো মনে করি এই বিনিয়োগ বোর্ডের 16 জনও অনেক বড় সংখ্যা। সুতরাং এটা যাদের যোগ্যতা অনার্স থাকতে হবে, না হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আর বেসিক কাজ জানতে হবে কম্পিউটারের। আচ্ছা, তারপরে 2 নম্বর যে পদটিকে আমি হাইলাইট করব সেইটা হচ্ছে বিনিয়োগ সহকারী। এটাতে নেবে 24 জন, এটাও সংখ্যা কম নয়, ঠিক আছে। এখানে বলে রাখা ভালো, এইটাতে আপনার ডিগ্রি যারা কমপ্লিট করেছেন তারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, আর কম্পিউটারের বেসিক কাজ জানা থাকতে হবে। আরও দু একটি পদ রয়েছে, ওগুলো অল্প সংখ্যক। আর অফিস সহায়ক রয়েছে 55 জন নেবে সব থেকে বেশি। চাইলে যারা এই পদে আবেদন করেন, যারা এই পদে আবেদন করেন তারা চাইলে করতে পারেন। অডিটর রয়েছে 2 জন নেবে 13তম গ্রেডের। আচ্ছা, আর এগুলো বলেন একটা দুটো করে রয়েছে। সহজ কথায় অসাধারণ একটি জায়গা, পদ সংখ্যা কম হলেও আমি বলবো আপনি অ্যাপ্লাই করেন। আর অ্যাপ্লাই টাকা তো এখন খুব একটা বিষয়ও নয়, সুতরাং চেষ্টা করবেন এগুলো পাওয়ার, সামাজিক মর্যাদা সব কিছু আপনার এখানে পাবেন। আর কিছু জব আছে বাংলাদেশে যেগুলো লাক্সারি জব, যেগুলোর সম্পর্ক আপনার থাকবে আমাদের সমাজের উঁচু লেভেলের মানুষের সাথে, ঠিক আছে, মানে কি বলে গেলা, প্রিমিয়াম মানুষ বলেন, লাক্সারিয়াম মানুষ বলেন বা হাই সোসাইটির মানুষ বলেন, এগুলোর সাথে আপনার সম্পর্ক থাকবে, ওদের সাথে আপনার রফা দফা হবে, চোখে চোখ রেখে কথা হবে, ঠিক আছে। এরকম কিছু জব রয়েছে, যেমন দুদক, যেমন এনবিআর, যেমন এই বিনিয়োগ, ঠিক আছে। এই কিছু জব রয়েছে যেগুলো একদম উপর শ্রেণীর মানুষের সাথে আপনার কাজ থাকে। সুতরাং এখানে চোখ বন্ধ করে আবেদন করুন এবং সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।